Hello guys, welcome to my YouTube channel. তো গাইস কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস আজকেও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস আজকে সকাল সকাল ভাবলাম যে একটা শর্ট ভিডিও বানাবো, কিন্তু আর ভালো লাগলো না, তাই আজকে শর্ট ভিডিও না বানিয়ে লং ভিডিও স্টার্ট করে দিলাম। তো গাইস এখন আমি আছি ঘরে বসে, তো চলো ছাদ পানে যাই, তারপরে সকালের ওয়েদারটা চেক করাই তোমাদের এখানে একবার। ভালো আছিস?
হুম, অনেক।
কতটা? বেশ, এটা রেখে দে দেখি। আরে মেঘ মেঘ করছে আজকে।
জল হতে পারে, সম্ভাবনা আছে।
জল হলে এখন হবে না, সে বিকেলের দিকে হবে।
যখন হবে হোক,
ওরে চাঁদ।
আর মনে হচ্ছে।
তো গাইস এই চেক করো, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে, কোনো গ্যারান্টি নেই।
কিন্তু বৃষ্টি আসবে না,
না আসবে।
প্রত্যেক দিনই তো এরকম হচ্ছে।
তো গাইস গাড়িটা একবার চেক করো, কি অবস্থা, প্রচণ্ড কাদা, প্রচণ্ড। আর এই জায়গাটা চেক করো একবার, কালকে বৃষ্টি পড়েছিল, এক জায়গায় খাল ছিল, তো এইখান থেকে এতটা পুরো ঢুকে গেছিলো, তার জন্য এত কাদা, এখনো সাফ করা হয়নি। কই রক্ষে? আর এই চেক করো গাইস, এক্ষুনি আসলো বাড়ি থেকে, এক্ষুনি আবার মুড়ি খেয়েছে। তো খেয়ে যাই না তখন, এত তাড়াতাড়ি খেয়ে ফেললি? আয় আর আসতে দে আয়। সকাল থেকে দুবার খাওয়া গেল রক্ষির।
হ্যাঁ, আমি উঠলাম 8:30টার সময়।
8:30টার সময় উঠলে? আমার কাছে গেলেই 9টার সময়। পড়ানো তো মনে হয় তিনবার হয়ে গেল খাওয়া।
টাকা কড়ি নাই, একবার ভিখারি মানুষ। 1 টাকা বেশি দিবে, পায় টাকা একদিন গায়ে। এই লোকে
যাবো প্রণাম, চ ঘুরে আসি চ।
মাদি করে। হ্যাঁ, কামাটা আমার মুখ দিয়ে কর।
দেখ এগুলো এখনো শুকায় না। বিচের জমি দেখতে চলাম, বিচের জমি।
হ্যাঁ,
কি করবি?
ওই জুতো হারিয়ে যাবে, এই দেখি না।
লামো তো খুলে গেলে ভালো করতাম।
কুকুরে কি পালাবে দাঁতে করে?
যা কাদা, এক হেঁটো কাদা পরান, প্রচুর প্রচন্ড কাদা আছে এটু।
ঢুকে যাবে আর কি।
এই দেখ কাদা, পরান আসতে পারবি না।
এতক্ষণ মেঘলা মেঘলা ভাব করছিল। হ্যাঁ এ বাবা রে বাবা রে, এই জায়গাটা একবারই খারাপ হয়ে গেছে। হ্যাঁ বড় গাড়ি নেমেছে ওই জন্য এরকম হয়ে গেছে না। ওরা দেখি ছলি যায় না, পাটা আর একটু ঘুরটুয়া। কি অবস্থা হয় চেক করো গাইস।
রফিক আমি রে মইদি
ওই জায়গাটা এখন আর ঠিক করা হবে না, সেই শুকুবে তারপর।
ও কাদা লাগো না সাদা জামা
তো গাইস তার জন্যই এখন অত মাঠটা আসি না, এই প্যানে ফ্যানে কাদা লাগবে বলে। কেন কি এখন প্রচন্ড কাদা, বৃষ্টি পড়েছে না, তার জন্য এখনো কাদাগুলো শুকায় নাই গো। মানে 10 দিন ম্যাক্সিমাম 10 দিন থাকবে। হ্যাঁ এবার যদি সেরকম ভালো রোদ পড়ে তাহলে হয়তো শুকিয়ে যেতে পারে। এমনি মাঠে আসি, কোনো যদি জমিতে কাজ থাকে তাহলেই আসি, তা না আসলে এমনি আসি না। এবার যদি শুকনো থাকে তাহলে মাঝে মধ্যে আসি, ঘুরে যাই। এটা পা দেবো আবার তো সেই জল লেগে যাবে, এই কাদা লেগে যাবে।
হাতে হাতে যাবি।
বাস স্ট্যান্ডে যাবি না রোকে?
হ্যাঁ যাবো চল, বাড়ি যাই, মাঠটা থেকে তারপর যাবো।
তো গাইস এই চেক করো আমাদের মাঠ গ্রামের। রক্ষিত জমিতে বরবটি কলাই ফলাই লাগাই না আজ?
ওইখানে আছে,
ওটা তোদের
এটা আমাদের।
কলাইয়ের জমি দিয়ে পিটি মারবে পরান। ওইদিকে আবার বড় সমুদ্র আছে, ওইদিকে গেলে হবে না। এই চেক, এই দেখ, এ কালকে না পরশু বাবা রইলো, হে নি রইলো, বলতে ভুল হয়েছে সব না।
জল দে, জল দে, জল লাগবে।
জল আছে এখন, জল থাকুক তো এখন একটু ধরাটাকে বসি গা।
একদম করে
লঙ্কা
এখনো শাক আছে?
এই তো এই ঘুনিয়ে হচ্ছে তুললাম আলু বলে।
হুম,
বল বল, হাওয়া দিচ্ছে ঠান্ডা।
এই
আরে তেরপল আনতে বলে টাঙাইছে
ঘেরা পুকুরে এবার ভালো লাগছে। হ্যাঁ কত সুন্দর,
হুম, ওই দিকটাতে কম হয়ে গেছে, আর দুটো দিতে হতো।
কি সবাই পড়ে
ওই ধনচি গাছগুলো
এ মোটাও হয়েছে চরম।
গেছে।
আর যত জলে থাকবে তত বেশি মোটা হবে এগুলো।
এই গোড়াগুলো এই মোটা মোটা হবে, এক একটা গোড়ায় ভাত হয়ে যাবে।
তা হবে।
হুম,
বড় বড় গোড়াতে এই তাই।
এই জুতো তখন দেখছি আলট্রা মারতিস
কোনটা?
এই জগা যেটা পুকুরে যাওয়া ছিপে জগা যেটা পুকুরে।
এই গাছ।
ও না এখন পুকুর অন্য জন
হ্যাঁ
আরে হাওয়া খাবি না যাবি?
ধরে বেঁধে রেখে দেবে পুকুরে ছিপ ফেললে
কে কে পুকুরটা দেখা হয়েছে,
সারাদিন আর
কি
চড়ুই পাখি তো
ছিপটা নিয়ে এসো পরান ফেলি।
পুকুর দেখ ভালো একটা।
ওই তো সোমেনে পুকুর আছে, তত ভালো।
পুকুর কই? এটা টিং করি পুকুর,
টিঙ্কুর নাম্বারটা না এলে ফোনটা করা হইতো।
বেকার কাছ থেকে লে না, দি ফোন কর, দি পুঁটি মাছ ধরবো।
জাল নিয়ে আয়।
তাকে
কেন এমনি ছিপে ধরবো পুঁটি মাছ? ছিপে ধরে কত মজা জানিস পুঁটি মাছ।
চ কান্না মিলে চ ঘুরে আসি, পুঁটি মাছ জালটা নিয়ে পুঁটি মাছ জালে দেখা যাবে।
আছে পরান, শুয়ে পড়লি তো,
হাওয়ায় আর ঘুম লাগছে রে, এসির হাওয়া পেয়েছে ফ্রিতে।
AC fail.
হ্যাঁ এটা এসে ফেল,
সেইটাই তো ওই
হ্যাঁ
এসে ফেল।
আর রাতে সেইখানে ঘুমাবি, বাড়িতে ঘুমাবি না।
পা গলা শুকিয়ে গেল দেখ।
হ্যাঁ, সাবান দিতে হবে বাড়ি গিয়ে।
পরান এইটা কিসের গাছ? খুব ফাঁসিটা হয়েছে। হ্যাঁ এইটা পড়েছিল নাকি?
ওটা টান দিয়েছিল,
পচে গেছে দইটা, পচে গেছে।
হাত দিই না তো।
এক্ষুনি পড়ে গেছিলাম এই দইটার জন্য। তাহলে ছিঁচছে না তো, ভালো টেম্পার আছে তো।
ওটা আগে থেকেই ছেঁড়া ছিল, যেখান থেকে ছিঁড়েছে দেখ ওইটা,
থাক ভাই,
যেখানকার জিনিস সেখানেই রেখে দে।
প্রশান্ত দাদু এসে ওখানে লেভেল এলে করে এখন ধানে ভেঙে বিচের ভেঙে চলে গেছিলাম।
কোটিপতি হবে,
খাবার নিয়ে চলি গোপাল, ঝোলাই কি ওটা দেখি এবার।
কিন্তু মুখটা আমার কাছে না।
তোমার মুখ আসবে না বাবা, তুমি তো ফেমাস ব্যক্তি।
এখন নেই না, বুঝলি তো, এখন অসুখ লাগছে। ছাতাটা ধর, ছাতাটা ধর দিয়ে আসি।
যা যা খাবারটা দিয়ে আয়।
জল চলে যাবে তো বাড়িতে?
এইটা আসবি তো?
হ্যাঁ, পালাই না ইয়ে ইয়ে হবে না তো, জল চলে যাবে তো একটু যেতে যেতে।
বেশ বেশ, পালাবো না, যা তাড়াতাড়ি চলে আসবি। জল আসবে না, কাদা আছে এইটো এইটো জায়গা, যা তাড়াতাড়ি।
কোথায়
এটা ছাতাটা এমনি করে ফুটে নিয়ে যেতে পারতিস তো। রোদ আছে চরম এখন। কাদা ছিল? হ্যাঁ কাদা ছাতা, জল নাই ঝড় নাই, ছাতাটা নিয়ে চলে যাচ্ছে হাতে করে। ভালো ব্যক্তি রে
ছাতাটা জলটা পড়ছিল, ওইগুলো যদি আসতে ছিল তোর কত কষ্ট হবে। যা যা, হাত খরচা টাকা হয়ে যাবে। বিক্ষোভ যোগটা দেখা পূজা আসতে 10,000 টাকা করে ফেলবে।
দুর্গা পুজো।
আর পড়া না, আর শুতে হয় না, ঘুমিয়ে যাবে এবার, হাওয়া মারছে।
বল এটা জিম জিম।
আমি যাবো না
তো গাইস এখন আমরা আছি একটা রাস্তায়, এই চেক করো। তো বাড়িতে ছিলাম, তো ভাবলাম যে না একবার ঘুরে আসি, যাই রাস্তা দিয়ে। তো আমি আর ওকে আসলাম এখনই। তো যাবি নাকি?
তো, ভালো লাগছে না।
ভালো খেয়াল লাগছে, আমারও লাগছে না এখন, মনে হচ্ছে বাড়ি চলে যাই।
হ্যাঁ বাড়ি চলে সেইটাই।
বেকার আসলাম এখন, বিকালে বেরোলি ভালো করতাম। গাড়ি দেখেছিস কাদায় অবস্থা, কালকে ঢুকে গেছিল অর্ধেক চাকা।
ডায়েটে
খাল ছিল বুঝতে পারিনি, টোটো আসছিল।
বাড়িতে ঢুকে আছে
দেখা দাদাকে জিজ্ঞাসা করছি, ও দাদাটা আবার বলছে ইয়ে আসছিল একটা ওই ছোটো ছোটো হাতি গাড়ি, তো পাল্টি মেরে দিয়েছিল ওইখানেই।
ওখানে তো না বুঝ না জল আছে তাহলে কি করে বুঝতে পারবে?
এই এতটা খাল আমার হেঁটে অব্দি দেখে মনে হচ্ছে খালই ছিল না।
এই টাকাটা ঢুকে না, এই টাকাটা ঢুকলেই
আর আমরা আস্তে আস্তে গেছিলাম, জোরে যেতে যেতাম না, যেতাম মানে একবার নিচে চলে যেতাম গঙ্গার ধারে পুরো।
যেতিস কোন জায়গাটায়?
ওই তো মাটিয়ারি যে ইয়ে আছে, ঘাট আছে ডান দিকে, মণিঘাটের ওই সোজা চলে যাচ্ছে না ওইদিকে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
তো গাইস তোমরা এই মাঠ দেখতে পাচ্ছ, এই মাঠ পুরো বন্যার জলে পুরো ভেসে গেছিল। সমর এখান থেকে মাছ ধরলে গেছিল তো।
সমর কি হোক না বলিস কি,
হ্যাঁ হেরে ছিল, জাল ফেলেছিল।
এখনো কত জল দেয়,
এই মাঠে কত জল হয়েছিল, আর এখন ধান রয়ে ফেললো। হ্যাঁ
পাটগুলো কত ক্ষতি হয়ে গেল দেখ সব।
সাহেব সাহেব আমাদের ভুঙ এখানে কোনখানে?
ওই তো এই তো এই তো দেখাই যাচ্ছে পাটগুলো।
ওই মাঠে নাকি? তো গাইস যাই হোক, ভিডিও আর বেশি লম্বা করবো না, ভিডিওকে আজকে এখানেই করছি। অ্যান্ড ভিডিও ভালো লাগলে তোমাদের অবশ্যই একটা লাইক করে দেওয়া, আর চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাওয়া। তো গাইস চলো নেক্সট ডে দেখা যাক কীরকম ভিডিও নিয়ে আসতে পারি। আশা করছি ভালো কিছুই নিয়ে আসবো। ততক্ষণ সব ভালো থেকো, সুস্থ থেকো। চলো গাইস বাই বাই।
হতে পারি গল্প তুমি কাছে টানলে।